আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আবার অনেকদিন পরে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম।
যে গরুর হাট 11 2024 কুরবানি উপলক্ষে
আজকের ভিডিওটা মূলত মানিকগঞ্জের সিঙ্গাইর থানার ঐতিহ্যবাহী একটি হাটকে কেন্দ্র করে।
কিছুদিনের মধ্যে এই হাটের সম্পূর্ণ কাজ শেষ হবে।
আপনারা দেখতে পাচ্ছেন সামনে কুরবানির ঈদকে কেন্দ্র করে আমাদের সিঙ্গাইরের ঐতিহ্যবাহী দক্ষিণ জামশা গরুর হাট প্রস্তুত করা হচ্ছে।
ঈদের আগে যে
ইনশাআল্লাহ এই 11 তারিখের যে মঙ্গলবার, এই মঙ্গলবার থেকে ঈদের আগ পর্যন্ত আমাদের এই দক্ষিণ জামশা গরু এবং ছাগলের হাট বসবে। তো আপনারা যারা সুন্দর এবং কম বাজেটের মধ্যে সেরা গরু নিতে চান, অবশ্যই আমাদের এই দক্ষিণ জামশা হাটে চলে আসবেন। দক্ষিণ জামশা হাটে আসার জন্য ঢাকা থেকে যারা আসবেন, বিশেষ করে গাবতলী এই সাইড থেকে, তারা অবশ্যই শুকতারা বাসে সিঙ্গাইর আসবেন। সিঙ্গাইর থেকে সিএনজি যোগে সরাসরি দক্ষিণ জামশা হাটে চলে আসতে পারেন। আর নবাবগঞ্জ দোহার থেকে যারা আসবেন, তারা সরাসরি বান্দুরা থেকে অটো পেয়ে যাবেন দক্ষিণ জামশা বাজারে আসার জন্য। তো আমাদের এই যে মঙ্গলবার আসতেছে, 11 তারিখ মঙ্গলবার, এই মঙ্গলবার হবে মূল হাট এবং শনিবার 15 তারিখ এইটা হবে আমাদের সবচাইতে বড় হাট। প্রতিবারই আমাদের এই দক্ষিণ জামশা হাটে দূর দূরান্ত থেকে আপনারা অনেকেই আসেন গরু ছাগল কেনার জন্য। তো তারই ধারাবাহিকতায় আমাদের দক্ষিণ জামশা হাটে এবারও বিশাল এক গরু ছাগলের হাটের আয়োজন করছে এবং করতেছে। তো এর সর্বশেষ যে প্রস্তুতি, কতটুকু প্রস্তুত করা হচ্ছে, এর আপডেট দেওয়ার জন্য আজকে মূলত এই ভিডিওটি করা। তো আপনারা সকলে আমার সাথে থাকবেন এবং ঈদ পর্যন্ত কেমন বেচাকিনি হয় এইগুলা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।